ভেনেজুয়েলায় গোপন অপারেশন চালাতে গোয়েন্দা সংস্থা সিআইএকে অনুমোদন দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, দেশটির অভ্যন্তরে হামলাও হতে পারে যে কোনো সময়।
And a lot of the Venezuelan drugs come in through the sea. So
আমি পুরোটা প্রকাশ করতে চাই না। সমুদ্রে তাদের গতিবিধি প্রায় বন্ধই হয়ে গেছে। এখন আমরা ভূখণ্ডের দিকে নজর দিচ্ছি। সিআইএকে সেখানে যাওয়ার অনুমোদন দিয়েছি দুটো কারণে। এক, তারা কারাগারগুলো খালি করে অপরাধীদের আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। আর দ্বিতীয় কারণটি হচ্ছে ভেনেজুয়েলা থেকে আমেরিকায় পাঠানো মাদক।
but I think a lot of other countries.
CIA Maduro সরকারকে উৎখাতের পথে যাবে কিনা সেই প্রশ্নের উত্তর স্পষ্ট করেননি ট্রাম্প। তবে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্যই আমেরিকার এই তৎপরতা বলে ধারণা বিশ্লেষকদের। ভেনেজুয়েলার এই শাসককে ক্ষমতাচ্যুত করতে $50 মিলিয়ন পুরস্কারের ঘোষণাও রয়েছে আমেরিকার। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ট্রাম্পের অনুমোদনে এবার ভেনেজুয়েলায় গোপন অপারেশন চালাতে পারবে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA। দক্ষিণ আমেরিকার দেশগুলোতে এই গোয়েন্দা বাহিনীর শক্তিশালী বিচরণ রয়েছে। এর আগেও ভেনেজুয়েলার হুগো শ্যাভেজের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটানোর অভিযোগ রয়েছে সংস্থাটির বিরুদ্ধে। এছাড়াও মধ্যপ্রাচ্য ও আরব বিশ্বেও আমেরিকা বিরোধী সরকার পরিবর্তনে অভ্যুত্থান অভিযানে সিআইএর ভূমিকা সমালোচিত। তবে ভেনেজুয়েলায় সরকার পরিবর্তন চেষ্টার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন president Maduro।
A las fallidas guerras eternas.
কোনোভাবেই শাসন পরিবর্তনের চেষ্টা করবেন না। এটা আমাকে আফগানিস্তান, ইরাক, লিবিয়ায় আপনাদের ব্যর্থ যুদ্ধগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে। ভেনেজুয়েলার মানুষ আমেরিকার প্রেসিডেন্টের এই বার্তা প্রত্যাখ্যান করছে, যেখানে প্রকাশ্যে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করার আহ্বান জানাচ্ছেন তিনি। এটা জাতিসংঘ ও আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ বিরোধী।
5.000 jóvenes asesinados y desaparecidos.
Venezuela উপকূলে ৮টি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে আমেরিকা। রয়েছে পরমাণু শক্তিসম্পন্ন সাবমেরিন। এসব যুদ্ধজাহাজ থেকে মাদক চোরাচালানকারী দাবিতে ভেনেজুয়েলার অন্তত ৫টি নৌযানে হামলা হয়েছে। এতে নিহত হয়েছেন কমপক্ষে ২৭ জন। ভেনেজুয়েলার আকাশসীমার কাছেই মহড়া দিচ্ছে আমেরিকার F-35 যুদ্ধবিমান। এসব নিয়ে আমেরিকা ভেনেজুয়েলা উত্তেজনা চূড়ান্ত রূপ নিয়েছে। অঞ্চলটিতে আমেরিকার বাড়তি এই সেনা মোতায়েন ভেনেজুয়েলায় সামরিক হামলার আভাস দিচ্ছে। এবার মাদক চোরাকারবারিদের থামাতে দেশটির মাটিতে হামলা হতে পারে এমনটাও নিশ্চিত করেছেন ট্রাম্প। আমেরিকার প্রশাসনের দাবি, ভেনেজুয়েলা থেকে আমেরিকায় মাদক পাচারের কার্টেলগুলোর সাথে যোগসাজশ রয়েছে প্রেসিডেন্ট মাদুরোর। ভয়াবহ অপরাধীদের আমেরিকার সীমান্তে ঠেলে দেওয়ারও অভিযোগ ওয়াশিংটনের। Marjia Upama, One International Desk.